আমরা সবাই টাকা ইনকাম করতে চাই আর কোটিপতি হতে চাই। আসলে কোটিপতি হওয়া থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। এই শিরোনামে আপনি যখনই ক্লিক করেছেন, আসলে একটা রাইট একটা প্ল্যাটফর্মে ক্লিক করেছেন। আজকে আপনার জন্য একটা ওয়ান্ডারিং হতে যাচ্ছে, নতুন কিছু এক্সপ্লোর করার সুযোগ আপনার জীবনে আসবে ইনশাল্লাহ। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসলে আমরা সবাই চাই যে কোটিপতি হতে, কোটিপতি হওয়া থেকে যেন কেউ আমাদেরকে বিরত রাখতে না পারে, এরকম মনোবাসনা আমাদের সবারই আছে। কিন্তু আসলে আমরা কাজ করতে পারতেছি না বা কিভাবে শুরু করব সেটাই বুঝতে পারতেছি না। এখন মনে করেন আপনি ব্যবসা করেন, তো ব্যবসা করেন, সেই ব্যবসাটাকে এক্সপান্ড করতে হবে। সেই ব্যবসাটা হচ্ছে ছোটো একটা ব্যবসা, যেখান থেকে আসলে আপনি থিঙ্ক আউটসাইড the box, আপনি কিন্তু বৃত্তের বাহিরে চিন্তা করতে পারতেছেন। আপনি 9টা 5টাতে যান অফিসে, অফিসে চাকরি করেন, অথবা যে ব্যবসা প্রতিষ্ঠান আছে সেই ব্যবসা প্রতিষ্ঠানে যাচ্ছেন আসতেছেন, একটা লামসাম একটা ইনকাম হচ্ছে, যেটা দিয়ে আপনি আপনার জীবন সংসার চলে যাচ্ছে। কিন্তু আপনি আপনার যে নেক্সট অপরচুনিটিগুলো, নেক্সট সুযোগগুলো আপনি কি করতে পারতেছেন না, ক্রিয়েট করতে পারতেছেন। আপনি কিন্তু লিমিটেশন একটা গণ্ডির ভিতরে আপনার জীবনটাকে আবদ্ধ করে ফেলেছেন। কাজে এর বাইরে আপনার অনেক ধরনের ডিমান্ড আছে, আপনি কিন্তু সেই ডিমান্ডগুলো ফুলফিল করতে পারতেছেন না, অর্থাৎ লেকিংস আপনার থেকে গেছে, সেগুলো আপনি কীভাবে ফুলফিল করবেন, সেই সব যে অপরচুনিটিগুলো কীভাবে গ্রাব করবেন সেটাই আপনি জানেন না। তো এই ভিডিওটা যখন শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনার সমস্ত ডাউটনেস ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। ফার্স্ট অফ অল আপনাকে কি করতে হবে, যে ফুল ডিটারমাইন হতে হবে যে আমি কোটিপতি হতে চাই, আমি বেশি টাকা ইনকাম করতে চাই, এজন্য আমাকে বেশি সময় দিতে হবে, বেশি সময়টা আমাকে ইনভেস্ট করতে হবে। ফার্স্ট অফ অল আমি আপনাকে একটা ফর্মুলা বলবো, সেই একটা ফর্মুলা যদি আপনি প্র্যাকটিক্যাল লাইফে অ্যাপ্লাই করে ফেলতে পারেন, তখন দেখবেন আপনার জন্য অনেকটা সহজ হয়ে গেছে। প্রথম একটা প্র্যাকটিক্যাল লাইফ কি, যে আপনি আর্লি মর্নিংয়ে ঘুম থেকে উঠবেন। জি, আপনি ঠিক শুনেছেন যে আপনি কখন উঠবেন, ভেরি আর্লি মর্নিং, যখন just 5 AM, a member of 5 AM club, যে আপনাকে সকাল 5টার সদস্য হতে হবে। সকাল 5টায় আপনি ঘুম থেকে উঠবেন, ওঠার পরে আপনি যে ধর্মেরই হন, আপনার প্রার্থনা বা নামাজ শেষেই আপনি কি করবেন, আপনি আপনার কাজে ঝাঁপিয়ে পড়বেন। এখন আসেন আপনার কাজটা কি। আপনার কাজটা হচ্ছে যে আপনি যখন আপনার লার্নিং বা প্রেয়ার্সটা শেষ করলেন, যে নামাজ বা প্রার্থনা আপনি শেষ করলেন, শেষ করার পরপরই আপনি কি করবেন, ফিজিক্যাল এক্সারসাইজ করবেন। এটা আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আপনি বলতে পারেন, ভাই আপনি বললেন কোটিপতি হবো, এখন বলতেছেন যে 5টায় উঠবো, উঠে নামাজ পড়বো, আবার কি করব, সরি, যে জগিং বা এক্সারসাইজ করবো, এর সাথে টাকা ইনকামের সম্পর্ক? হ্যাঁ, অবশ্যই এর সাথে টাকা ইনকামের অবশ্যই সম্পর্ক আছে।
আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে, নতুবা আপনি বুঝতেই পারবেন না। যে প্রথম অবস্থা, আপনি যখন ফিজিক্যাল এক্সারসাইজ করবেন তখন আপনার ব্রেইনে অক্সিজেন পৌঁছাবে, আপনার ব্রেইনের কার্যক্ষমতা, কর্মক্ষমতা বেড়ে যাবে, আপনার থিঙ্কিং পাওয়ার, থিঙ্কিং এবিলিটি বেড়ে যাবে, আপনি নিজের প্রতি একটা কনফিডেন্স ফিল করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি খুব ভোরে উঠেছেন, 5টায় উঠেছেন, আপনি তাহাজ্জুদ, মুসলমান হলে তাহাজ্জুদ পড়েছেন বা নামাজ পড়েছেন, অথবা আপনি হিন্দু বা অন্য কোনো ধর্মের হলে আপনি আপনার ধর্মীয় কাজ সম্পন্ন করে দেন আপনি কি করেছেন, ফিজিক্যাল এক্সারসাইজ করেছেন। তারপরে আপনি যে রিলেটেড, আপনি ব্যবসা করলে ব্যবসা রিলেটেড বই পড়েন, কেরিয়ার রিলেটেড বই পড়েন, আপনি জব হলে জবে কি করে ভালো করতে হবে, কোন কোন সফট স্কিলগুলো আপনি অ্যাডাপ্ট করবেন, সেইগুলো আপনি কি করবেন খেয়াল রাখবেন। তারপরে হচ্ছে তারপর থেকে আপনি প্রতিটা সময়কে 24 আওয়ার্স আপনাকে কি করতে হবে, অবজারভেশন রাখতে হবে, এই 24 ঘন্টা আপনি কি করতেছেন। এখন দেখবেন আপনি ফোনের যদি আপনি অ্যালগরিদমে যান, দেখবেন আপনি ফেসবুকিং করছেন 2 ঘন্টা, ইউটিউবিং করছেন 2 ঘন্টা, আপনি অন্যান্য আদার প্ল্যাটফর্মে আরও 2 ঘন্টা, মোট 6 ঘন্টা, 5 থেকে 6 ঘন্টা আপনি কি করেছেন, বাজে খরচ করেছেন। কিন্তু এই প্রতিদিন যদি আপনি 5 থেকে 6 ঘন্টা জাস্ট আগামী 1 মাস বা 21 দিন, 1 মাস বেশি হয়ে যায়, 21 দিন আপনি কি করেন যে আইডেন্টিফাই করে রাখেন যে আমার 24 ঘন্টা কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে। জাস্ট এই 24 ঘন্টা যখন আপনি কি করতে পারবেন, নজরবন্দি করে ফেলতে পারবেন যে আমি একটা সময় ফালতু নষ্ট করবো না, একটা সময় আমি বাইরে আড্ডা দিব না, বন্ধুদের সাথে ঘুরবো না, ঠিক আছে, বাজে আড্ডা বন্ধুদের সাথে অবশ্যই ঘুরবেন, অবশ্যই আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে সময় দিবেন, কিন্তু সেটা বোঝাচ্ছে বাজে, সেটা হচ্ছে যে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, এটা আমি জানি, আপনি জানি, আমরা সবাই কিন্তু জানি। কাজে এই 21 দিন যখন আপনি একটা ট্রেনিংয়ে চলে আসবেন যে 21 দিন আমি আমার 24টা ঘন্টা কোথায় খরচ করতেছি আমি সেটা আইডেন্টিফাই করব, তখনই দেখবেন আপনার জীবন একটা ছন্দবদ্ধের মধ্যে চলে এসেছে, একটা রুটিনের ভিতরে চলে এসেছে, আপনি একটা ডিসিপ্লিন লাইফ লিড করতেছেন। তখন দেখবেন যে আপনি নিজের ভিতরে একটা কনফিডেন্স ফিল পাচ্ছেন, আপনি নিজেকে একজন ভালো মানুষ হিসাবে নিজেই মানে নিজেকে সার্টিফিকেট দিচ্ছেন, নিজের ভিতরে একটা সন্তুষ্টি, একটা মানে কি বলবো, এটা হচ্ছে যে কৃতজ্ঞতা বোধ চলে আসতেছে। আসলে আপনার লাইফটা দেখবেন আপনি যখন প্রতিদিন ব্যায়াম করতেছেন, প্রথম 2-3 দিন আপনার শরীর ব্যথা করবে, সমস্যা আসবে। ব্যায়াম কি জাস্ট ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, আপনি হাঁটতে পারেন, আপনি একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন, আপনি একটু বুকডন দিতে পারেন, বা এরকম জাস্ট রিলেটেড কিছু মানে ব্যায়াম আপনি শুরু করবেন, বা হাঁটাহাঁটি করবেন, বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। এতে হচ্ছে কি যে আপনার ভিতরে একটা রিল্যাক্সেশন কাজ করতেছে, যে রিল্যাক্স আপনি বোধ করতেছেন, ঠিক আছে। তারপর আপনি ভালো ভালো বই পড়তেছেন। বই হচ্ছে যে এমন একটা খোরাক, আপনার ব্রেইনের অক্সিজেন এগুলা, ঠিক আছে। আপনি যখন একটা বই পড়বেন, ভালো একটা বই পড়বেন, দেখবেন আগামী কয়েকটা ঘন্টা আপনার ভালো কাটতেছে। একটা বই পড়া কি একটা রাইটারের সাথে তার মস্তিষ্কের মধ্যে চষে বেড়ানো। তো বুঝতেই পারতেছেন বই কারা লিখেন, যারা ধৈর্যশীল, যারা ধীর স্থির, যারা অনেক এই ব্যাপারে অনেক এক্সপার্ট, তারাই কিন্তু বই লিখেছেন। আমি বেশ কিছু বই কথা বলতে পারি যেগুলো আপনার কেরিয়ারে খুব ভালো করবে। Think and Grow Rich, Napoleon হিলের এই বইটা পড়তে পারেন। তারপরে নরম্যান ভিনসেন্ট পিলের পড়তে পারেন পজিটিভ থিঙ্কিং, ঠিক আছে। এরকম আরও রিলেটেড কিছু বই আছে। আপনি যখন বাতিঘর বা প্রথমাতে যাবেন তখন দেখবেন সেলফ রিলেটেড বা সেলফ ডেভেলপমেন্ট রিলেটেড কিছু বই আছে, আত্ম উন্নয়নমূলক বইয়ের মানে সেলফে গেলেই আপনি পেয়ে যাবেন। অসংখ্য বই আছে যেটা আপনার ভালো লাগে, আপনি সেই একটা বই দিয়ে শুরু করতে পারেন। <clears throat> তো এইসব যখন শুরু করবেন তখনই দেখবেন যে আপনি কিন্তু আসলে মানে তখন আপনার একটা ফোকাস, জাস্ট একটা ফোকাস। একবার বিল গেটস, তারপর বিল গেটসের বাবা জুনিয়র গেটস, সিনিয়র গেটস এবং ওয়ারেন বাফেট, এই তিনজন লোক মানে বসে তারা আড্ডা দিচ্ছিলেন। তখন এক ভদ্রলোক গিয়ে প্রশ্ন করলেন যে আসলে আমাকে একটু সাজেশন দেন, জীবনে বড় হবার জন্য আমার কোন জিনিসটা প্রয়োজন। তো ওনারা এক বাক্যে বলেছেন আপনার ফোকাস। আসলে আপনার ফোকাসটা কি? আপনি আসলে প্রচুর টাকা ইনকাম করতে চান বা আপনার ফোকাসটা হচ্ছে কোটিপতি হওয়া। তো দেখেন এই যে এখন আমরা আসলাম আপনার ফোকাসের দিকে। তখন যখন আপনি ভোর 5টায় উঠছেন, কিসের জন্য উঠছেন ভাই? যে ভোর 5টায় উঠে আপনাকে কাজ করতে হবে। কাজটা কিসের জন্য করবেন? আপনি কোটিপতি হতে চান, আপনি প্রচুর টাকা আর্ন করতে চান। তো এগুলা করার সাথে কি কি সম্পর্ক আছে দেখেন, আপনি কিন্তু প্রথমে 5টায় উঠেছেন মানে কি নিজেকে সন্তুষ্ট করেছেন, তারপর আপনাকে যে ক্রিয়েট করেছে, যিনি আমাদের আপনার আমার ক্রিয়েটর আল্লাহকে বা ঈশ্বর বা ভগবান, তাকে আমরা সন্তুষ্ট করেছি। দেন আমরা কি করেছি, ফিজিক্যাল এক্সারসাইজ করেছি, যাতে আমার ব্রেইনের ওয়ার্কিং বা ফাংশনাল ওয়ার্কগুলো যাতে বেটারলি হয়, পারফেক্টলি হয়। তারপরে আমরা কি করেছি, প্রতিটা সময় আমি রিকগনাইজ করেছি, স্টেপ বাই স্টেপ আমি কি করেছি যে প্রতিটা সময়কে আমি ইন্ডিভিজুয়ালি মানে একদম পাই টু পাই আমি কাজ করেছি। মনে করেন আমি ব্যবসা করলে ব্যবসায় পুরোপুরি সময় দিয়েছি, ব্যবসার দোকানে বসে আমি কিন্তু মোবাইল স্ক্রলিং করি নাই, অফিসে বসে আমি মোবাইল টিপি নাই, অথবা কম্পিউটারের স্ক্রিনে আমি গেম খেলি নাই। মোদ্দা কথায় আমি পরিপূর্ণ সময়টা আমি আমার অফিসে কাটিয়েছি। এটা আমার ভালো লেগেছে, এটা আমার বস দেখেছে, আমার কর্মক্ষমতা বেড়েছে। আমার কর্মক্ষমতা বাড়া মানে কি আমার প্রমোশন হওয়া, ইনক্রিমেন্ট হওয়া, রাইট? তো এবং যখন দেখবেন আপনি নিজে কিছু যে আপনার যে লেকিংসগুলো আছে আপনি কিন্তু সেগুলো ফাইন্ড আউট করেছেন, আমার কিছু সফট স্কিল অ্যাডাপ্ট করা প্রয়োজন। আপনি যখন সেই সব সফট স্কিল ডেভেলপ করার জন্য হয়তো কোনো কোর্স ইউডেমি থেকে কিনেছেন বা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে কিনেছেন, অথবা আপনি নিজে অন্য কোথাও কোনো কোচিংয়ে ভর্তি হয়েছেন, কেননা আপনার এই সফট স্কিলগুলো প্রয়োজন, যে স্কিলগুলো দিয়ে আপনি আপনার আর্নিংটাকে আরও বাড়াতে চান। দেখেন আপনি কিন্তু একদম ফ্রি হয়ে গেছেন। এই যে আপনি একের পর এক মানে মোবাইলে স্ক্রল করে যাচ্ছেন, দেখে যাচ্ছেন, অন্যের কন্টেন্ট দেখে আপনার তো লাভ হচ্ছে না। কিন্তু আপনি দেখেন আজকে যে আপনি একটা রাইট একটা কন্টেন্টে আপনি ক্লিক করেছেন, আপনার কি আপনার ধ্যান ধারণাটাই পাল্টে গেছে। যে আপনার সকালে 5টার ভিতরে উঠাটা আপনার জন্য কতটা জরুরি, কতটা ইম্পর্টেন্ট হলে আপনি মানে জরুরি হলে আপনি 5টার সময় উঠেন এবং উঠে আপনি আপনার কাজটা শুরু করতে পারতেছেন। তো এইটাই হচ্ছে মুদ্রা কথায় যে আপনি যদি কোটিপতি হতে চান, মানে মুদ্রা কথায় ফিনান্সিয়ালি ফ্রিডম, কোটিপতি হওয়া বলতে আমি এখানে বোঝাচ্ছি যে আপনি ফিনান্সিয়ালি একটা ফ্রিডম একটা লাইফ লিড করতে চান, যেখানে টাকার জন্য আপনাকে আর শ্রম দিতে হবে না। একটা সময় দেখবেন আলটিমেটলি আপনার টাকা আলটিমেটলি আসতেছে। আপনি যখন আমার পরবর্তী ভিডিওগুলো দেখবেন, আপনি যখন টাকা ইনকাম করবেন তখন কি করবেন, টাকা তো সেভ করবেন, সেভ করার পর সেই টাকা কি করবেন, টাকা ইনভেস্ট করবেন। ইনভেস্ট করার মানে কি, সেখান থেকে আরও টাকা আসতেছে। এই যে একটা হ্যাসেল ফ্রি লাইফটা আপনি লিড করছেন। এখন আপনি কি করতেছেন যে অনেক ধরনের আপনার ইনকাম আছে কিন্তু লিমিটেড ইনকাম, এই লিমিটেড ইনকাম দিয়ে আপনি না মানে স্বাচ্ছন্দ্যে লাইফ লিড করতে পারছেন না, কোনো কিছু মানে যেটা আপনার প্রয়োজন সেটা কিনতে গিয়ে প্রচুর টাকা প্রয়োজন, কিন্তু সেই টাকাটা আপনি আর্ন করতে পারতেছেন না। আর এই যে একটা উচাটন দিয়ে একটা দোটানায় পড়ে গেছেন, আপনি কি করে আপনি আপনার একটা better career, better life lead করবেন, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারতেছেন না। কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে অল অফ করে বলতে পারি যে কিছুটা হলেও আপনি আপনার একটা গাইডলাইন পেয়েছেন। তারপরে আমি আরেকটা বই আপনাকে সাজেস্ট করব, সেটা হচ্ছে মিরাক্কেল মর্নিং। এই মিরাক্কেল মর্নিংয়ের কথাই হচ্ছে এটা 5 AM club, ঠিক আছে। আর আপনি যদি আরেকটা বই যদি পড়তে পারেন রবিন শর্মার, এটার নামই হচ্ছে 5 AM club, ঠিক আছে। এটি ইংলিশ আছে, বাংলাটা বেরিয়েছে কিনা আমি জানি না, তবে 5 AM club নামে একটা বই আছে, mister Robin Sharma, Indian writer. আপনি ইংলিশ ভার্সনে এই বইটা পেয়ে যাবেন, আপনি ইউটিউবেও এটার সামারি দেখে ফেলতে পারেন। আর মিরাক্কেল মর্নিং, মিরাক্কেল মর্নিং হচ্ছে সেম একই কথা, যে আপনাকে মানে ভোর 5টায় উঠতে হবে, উঠে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, তারপরে রিড মানে আপনাকে বই পড়তে হবে, আপনাকে মেডিটেশন করতে হবে। এগুলোর সামারি হচ্ছে এটাই যে এগুলো করলেই আপনি আপনার ডেস্টিনেশনে পৌঁছবেন। আপনি যা চান মানে আপনার ফোকাস দিচ্ছেন, আপনি ভোর 5টার সময় উঠছেন মানে কি আপনি কিন্তু ফোকাস যে আমাকে আর্ন করতে হবে, আমাকে ফিনান্সিয়ালি ফ্রিডম অ্যাচিভ করতে হবে, ঠিক আছে। এই যে এইভাবে আপনি জাস্ট 21টা দিন চ্যালেঞ্জ হিসেবে নিন, এই 21 ডেজ পরে দেখবেন এটা আপনার হ্যাবিটে পরিণত হয়ে গেছে। তখন এন্টায়ার লাইফে আপনি ভোর 5টায় উঠতেছেন আর ভোর 5টায় উঠে আপনি আপনার কাজ শুরু করতেছেন। এখন আপনি কটায় উঠেন হিসাব করে দেখেন, 8টার সময় উঠলে তাহলে 5টা, 6টা, 7টা, 8টা, তাহলে মোট 4 ঘন্টা আপনার লাইফ থেকে ডেস্ট্রয় হয়ে যায় শুধুমাত্র ঘুমের কারণে। এই 4 ঘন্টা যদি আপনি প্রতিদিন আপনি আপনার লাইফটাকে ইনহ্যান্স করেন, আপনি যে ফিল্ডে আপনার প্রবলেম আছে সেই ফিল্ড যদি আপনি প্রবলেমটা সলভ করে ফেলতে পারেন, তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি আগামীর বিলিয়নিয়ার আপনি। ধন্যবাদ।